কেমন আছো সবাই? নিশ্চয়ই অনেক ভালো আছো মহান আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে। আজকে আমি আলোচনা করব ভয়ভুজ নিয়ে, অর্থাৎ বহুভুজের আরেক নাম ভয়ভুজ। কিন্তু কেন আমরা সবাই এই বহুভুজকে ভয় পেয়ে থাকি, তাই তার নাম দিয়েছি ভয়ভুজ। কিন্তু আসলে কি আমি এই ভিডিওটা দেখার পরে ওটা আসলে বহুভুজ মনে হবে? এই বহুভুজকে যদি আমরা চিনতে চাই তাহলে আমার এখানে কয়েকটি ত্রিভুজ দিয়ে ব্যাখ্যা করে চিনতে হবে। তাহলে সি ডি ই এফ একটি বহুভুজ, এই বহুভুজের ক্ষেত্রফল আমরা নির্ণয় করব। আমরা ত্রিভুজের কমন সূত্রটা কি জানি? হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা, এটা দিয়ে বের করব আমরা, অন্য কোনো সূত্র দিয়ে বের করব না। আমি আগেও বলেছি যে প্রত্যেকটা ত্রিভুজের ক্ষেত্রফল এই কমন সূত্র দিয়ে বের করতে হয়, শুধু মানগুলো কনভার্ট করতে হয়, করে ভূমি এবং উচ্চতাকে বসিয়ে দিলে ক্ষেত্রফল বের হয়ে যায়। A B C D E F একটি বহুভুজ, এখানে এক দুই তিন চার পাঁচ ছয়টি ত্রিভুজ আছে। এই ছয়টি ত্রিভুজ দিয়েই আমি বহুভুজটা বের করব। এখানে বহুভুজের ক্ষেত্রফল সমান সমান এক দুই তিন চার পাঁচ ছয়টি ত্রিভুজ ক্ষেত্রের ক্ষেত্রফল। যদি আমি একটি ত্রিভুজ ক্ষেত্রের ক্ষেত্রফল পাই, এই ছয় দিয়ে গুণ করলে এই বহুভুজের ক্ষেত্রফল বের হবে। আর শুধু এই বহুভুজ না, যদি একশোটা বাহু বিশিষ্ট কোনো বহুভুজ থাকতো, ঠিক এটাও আমরা এই একই সিস্টেমে বের করতাম। তাহলে আমরা একটু খেয়াল করি, এই বহুভুজটার ক্ষেত্রফল বের করব এন সংখ্যক ত্রিভুজ ক্ষেত্রের ক্ষেত্রফল দিয়ে। তাহলে বলতো এই বহুভুজের কেন্দ্রে কত ডিগ্রি কোণ তৈরি করছে? এতটুকুর কেন্দ্রে কতটুকু কোণ তৈরি করছে? নিশ্চয়ই তিনশো ষাট ডিগ্রি, অর্থাৎ চার সমকোণ। নিশ্চয়ই আমি কোনো অন্যায় করি নাই, তিনশো ষাট ডিগ্রি সমান সমান চার সমকোণ কেন্দ্রে, বৃত্তের কেন্দ্রে তিনশো ষাট ডিগ্রি কোণ তৈরি করে, অর্থাৎ চার সমকোণ। আর এখানে একটা থেটা আর এখানে একটা থেটা, টু থেটা, এভাবে এখানে থেটা এন সংখ্যক ত্রিভুজের জন্য হবে কি টু থেটা এন। এবং এই যে শীর্ষবিন্দুতে কোণ তৈরি করছে টু থেটা ইন্টু এন সংখ্যক, তাহলে বহুভুজের কেন্দ্রে এবং শীর্ষে মোট কোণের পরিমাণ টু থেটা এন ইন্টু তার সমকোণ। অপরদিকে যে কোনো একটা ত্রিভুজ কল্পনা করি, যদি আমরা এখানে বলি ও ডি সি, এই ত্রিভুজটা কল্পনা করি, অথবা ও ডি ই এই ত্রিভুজটা কল্পনা করি, এই ত্রিভুজের এই একটা কোণ, এই একটা কোণ আর এই একটা কোণ, এই তিন কোণের সমষ্টি অবশ্যই আমরা জানি দুই সমকোণ, অর্থাৎ একশো আশি ডিগ্রি। তাহলে এখানে কয়টি ত্রিভুজ আছে? একটি, দুটি, তিনটি, চারটি, পাঁচটি, ছয়টি। এন সংখ্যক, আমি শুধু এটার জন্য করছি না, যে কোনো বহুভুজের জন্য করছি। এন সংখ্যক ত্রিভুজ যদি হয় তার এন সংখ্যক ত্রিভুজের কোণগুলো সমষ্টি হবে এন ইন্টু দুই সমকোণ। তাহলে এখন বহুভুজের কোণ এবং এন সংখ্যক ত্রিভুজের কোণ সমান হবে কিনা, বহুভুজের সমগ্র কোণের সমষ্টি এবং এন সংখ্যক ত্রিভুজের কোণগুলোর সমষ্টি সমান। এখান থেকে আমরা থেটার মান বের করব। তাহলে বহুভুজের কোণের সমষ্টি two theta n plus four এখান থেকে পেলাম, সমান সমান এন সংখ্যক ত্রিভুজের কোণের সমষ্টি টু এন সমকোণ। তাহলে two theta one two theta n, এই ফোর কে পাশে পাঠিয়ে দিলে মাইনাস থেটা, তাহলে টু এন। এখান থেকে আমি কি করলাম, টু এন কে টু এন ভাগ করলে এক মাইনাস ফোর কে টু এন দিয়ে ভাগ করলে টু ভাগ এন, সমকোণের জন্য নাইনটি ডিগ্রি, অর্থাৎ নাইনটি গুণ করলে ওয়ানের সাথে নাইনটি মাইনাস টু নাইনটি গুণ করলে ওয়ান হান্ড্রেড এইটটি ভাগ এন। এটা কার মান পেয়ে গেলাম? থেটার মান। এখন তোমাদের মনে প্রশ্ন হতে পারে এটা কেন বের করলাম, একটু পরেই বুঝতে পারবা এটা কেন বের করলাম। এবার আমরা, আমি বলেছিলাম যে কমন সূত্র হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা। হাফ ভূমি আমরা জানি প্রত্যেকটা বাহুর মাপ যদি এ হয়, যেহেতু সমান সেহেতু এটা হবে এ। আমার লাগবে এই উচ্চতা, উচ্চতাটা আমাদের বের করতে হবে। তার জন্য এখান থেকে যদি আমি একটি ডি এখানে এন দিয়ে এইচ বের করি, এটা হলো উচ্চতা। এটা কিন্তু উচ্চতা আমরা কার সাহায্যে বের করব? ট্যান থিটার সাহায্যে। দেখো ট্যান থিটা সমান সমান লম্ব ভাগ ভূমি। এখানে ডিএনও হতে পারে, ইএনও হতে পারে, একটা বের করলে হবে। যদি আমরা এখানে ইএন বের করি কোনো সমস্যা নাই, ইএন, তাহলে ট্যান থিটা সমান সমান ওএন এর মান এইচ আর ইএন এর মান পুরাটা ডিই এ, তাহলে এন ই বা ইএন হবে এ বাই টু।
ট্যান থিটা সমান সমান, এটা যদি একটু উল্টাই দিই তাহলে টু এইচ ভাগ এ, এ গুণ করলাম, এ ট্যান থিটা সমান সমান টু এইচ। এবার এইচ এর মানটা বের করে নিলাম এ ভাগ টু ট্যান থিটা, এইচ এর মান কিন্তু আমরা পেয়ে গেছি। তাহলে এবার দেখো আমরা সেই সূত্রটা কমন সূত্র, ওডিসি হতে পারে বা ওডিই হতে পারে, যে কোনো একটা ত্রিভুজ দিয়ে যদি আমরা বের করি এর ক্ষেত্রফল হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা। হাফ ভূমি হলো এ, আর এই যে উচ্চতা একটু আগে আমরা বের করে নিলাম সেটা এখানে বসিয়ে দিলাম A by two tan theta. তাহলে এ এ গুণ করলে এ স্কোয়ার দুই একে চার ট্যান থিটা, এ স্কোয়ার ভাগ ফোর ট্যান। এখন বন্ধুরা দেখো এখানে যে আমরা ট্যান থিটার মান বের করছি, থিটার মান বের করছিলাম ট্যান থিটা দিয়ে, সেটা দিয়ে এই থিটার মানটা এখানে বসিয়ে দিলাম নাইনটি মাইনাস একশো আশি ভাগ এন। তাহলে এখানে তোমরা নিশ্চয়ই জানো যারা উচ্চতার গণিত করো, এখানে এই নাইনটির সাথে গুণিতক যদি বিজোড় হয় ট্যান চেঞ্জ হয়ে কট হয়, অর্থাৎ কট অ্যান্ড চেঞ্জ হয়ে যায় কট একশো আশি ভাগ এন। এটা হলো যে কোনো একটি ত্রিভুজের জন্য বের হয়েছে এই ক্ষেত্রফল। তাহলে এখানে এন সংখ্যক ত্রিভুজ, শুধু এটার জন্য না, এন সংখ্যক ত্রিভুজের ক্ষেত্রফল হবে শুধু এন গুণ করে দিলে এন ইন্টু এ স্কোয়ার ভাগ ফোর কট একশো আশি ভাগ এন।